বাংলাদেশের সাংসদ খুনে তল্লাশিতে গিয়ে বাগজোলা খাল থেকে উদ্ধার একাধিক হাড়। বাংলাদেশ এমপি খুনে ধৃত সিয়ামকে নিয়ে সিআইডি ভাঙড়ের সাতুলিয়া এলাকায় বাগজোলা খালে তল্লাশি চালাতে আসে। সঙ্গে আছে নৌসেনা এবং কলকাতা পুলিশের ডিএমজি টিম। এর আগে গ্রেফতার হওয়া জিয়াদ যে জায়গার কথা বলেছিল তার থেকে ভিন্ন জায়গার কথা বলেছে সিয়াম। সেই জায়গাতেই এদিন তল্লাশি চালানো হয়। উদ্ধার হয় বেশ কিছু হাড়। ধৃত সিয়ামের দাবি, এগুলো বাংলাদেশের এমপি আনারের শরীরের হাড়। যদিও পুলিশের তরফ থেকে ফরেন্সিক পরীক্ষা করা হবে।